গুড মর্নিং বন্ধুরা, ফাইনালি সেই অপেক্ষার দিন আজকে শেষ হলো। আর আজকে হচ্ছে আমার দাদার বিয়ে, মানে দাদার বৌদির প্রায় 4 বছরের অপেক্ষার পর আজকে চার হাত এক হতে চলেছে।
কাল থেকে সবাই হই হুল্লোড় মজা এইসব নিয়ে অনেক অনেক ব্যস্ত। আর কালকে রাত্রিতে মেহেন্দি করার পর সবাই অনেক ব্যস্ত হয়ে গিয়েছিলাম।
রাত্রিতে প্রায় 1টা 2টো পর্যন্ত আড্ডা দেওয়া এইসব চলেছিল। তারপরে সকালবেলায় উঠতেও অনেকটা লেট হয়ে গিয়েছিল। ততক্ষণে দিদি মানে আমার পিসির মেয়ে আর কিছু মানুষকে নিয়ে সকালবেলায় ভোরবেলাতে জল ভরাও হয়ে গেছে, কিন্তু আমি তখন উঠিও নি আর যেতেও পারিনি, সেই জন্য কোনো শ্যুটও করতে পারিনি।
আর
ওদিকে নাপিত মশাইও চলে এসেছে, মানে ছাদনাতলাটা সুন্দরভাবে সাজিয়ে দেবে বলে। আর এদিকে মা, জেঠিমা, কাকিমা, এবাড়ি ওবাড়ি সবার কাকিমা জেঠিমা সবাই এসেছে আর খুব মজা করছে। এই যে আলতা পরা, তারপরে সিঁদুর পরা, এই সমস্ত কিছু যে সমস্ত নিয়মগুলো থাকে আর কি বাঙালিদের, সেই সমস্ত নিয়মগুলো সেলিব্রেশন হচ্ছে। তারপর আমি এই দেখো আমি আলপনা দিতে চলে এসেছি।
আর
কিছুক্ষণের পর গায়ে হলুদের তত্ত্ব নিয়েও বার হয়ে যাবে। যাই হোক, আমার আলপনাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিও। আমি একেবারে স্নান দান করে নিয়েছি আর নর্মালি চুড়িদার পরে নিয়েছিলাম। তারপরে একেবারে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে দাদার ক্রিয়া ট্রিয়া যে সমস্ত কিছু করছিল তো সেগুলো দেখার জন্য একবারে রেডি হয়ে নিচে চলে এসেছিলাম। আর ওদিকে খাবার দাবার চলছে, দুপুরেও খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, তো সেগুলো খাওয়া দাওয়া সবাই চলছে, কারণ একটু পরে বাজনার সাথে সবাই বার হব। এই যে এখানে সবাই খেতে বসেছে দুপুরে মোটামুটি খাবারের মতো, মানে বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া এইসবের জন্য।
আর
আর কি যত গেস্ট আসবে তাদের জন্য আজকে পুরো খাবার দাবার, কালকেও খাবার দাবার চলেছে, মানে কালকে তো দাদার থুবড়ো ছিল, তো কালকেও অনেক গেস্ট চলে এসেছিলো। আর আজকে সকালবেলায় মোটামুটি সবাই চলে এসেছে।